আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 সালের নবম শ্রেণীর বাংলা প্রশ্ন নিয়ে। তোমাদের এটি একটি নমুনা প্রশ্ন নবম শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য। এখানে আমি খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু নিয়েছি। এই প্রশ্নগুলো যদি তোমরা ভালোভাবে আয়ত্ত করো তাহলে তোমাদের 70 থেকে 80% প্রশ্ন কিন্তু দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে কমন থাকবে। তাছাড়া তোমরা এই প্রশ্নটি দেখলে বুঝতে পারবে তোমাদের প্রশ্নটি কেমন হবে এবং তোমাদের প্রশ্নের মানগুলো কেমন হবে সেই সম্পর্কে ধারণা হবে এবং কত নংয়ে কি কি প্রশ্ন আনসার করতে হবে এই সম্পর্কে এই প্রশ্নটি দেখলে তোমরা ধারণা পাবে। এর জন্য তোমাদের সাথে এই প্রশ্নটি শেয়ার করা। এই প্রশ্নটি সেম যে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে আসবে সেটা কিন্তু বলছি না। এই প্রশ্নটি ধারাবাহিকতায় কিন্তু প্রশ্নগুলো তোমাদের করা হবে এবং এই ধরনের প্রশ্ন এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে এই প্রশ্নগুলো কি কি গল্প কি কি কবিতাগুলো থেকে নেওয়া হয়েছে সেইগুলো যদি সেখান থেকে তুমি যদি ভালোভাবে প্রশ্নগুলো আয়ত্ত করো তাহলে কিন্তু তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্নগুলো কমন পাচ্ছ। এখানে কি কি ধরনের প্রশ্ন করা হয়েছে এই প্রশ্নের আঙ্গিকে তুমি কিন্তু প্রশ্নগুলো পড়তে পারবা। এর জন্যই তোমাদের সাথে এই প্রশ্নটি শেয়ার করা। ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা, কারণ তোমাদের প্রত্যেকটি ভিডিও করার পিছনে আসলে অনেকটুকু পরিশ্রম কিন্তু আমাদের হয়। তোমরা যদি লাইক না করো তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো ব্যর্থ হয়েছে। আর যদি তোমরা লাইক দাও তাহলে আমরা মনে করি যে ভিডিওগুলো বানানো আমাদের সার্থক হয়েছে এবং আরো ভিডিও বানানোর জন্য আমাদের আগ্রহ বাড়ে। ঠিক আছে, এর জন্য তোমরা অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবে এবং কমেন্টে তোমাদের মতামত জানাবা। শুরু করি। দেখো তোমাদের ভিডিওটি এক নম্বরে লিখতে হবে শব্দের অর্থ যে কোনো 10টি, এখানে 10-এর অধিক প্রশ্ন কিন্তু দেওয়া থাকবে, এখানে নাম্বার দেওয়া থাকবে 10। আর সময় দেওয়া হবে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100, 3 ঘন্টা দেওয়া থাকতে পারে। এখানে আমি সবগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। আমি তোমাদেরকে শুধু একটু দেখিয়ে দিচ্ছি, আর যেগুলো বলার মতো আমি সেগুলো বলছি। প্রশ্নগুলো একটু বলতেছি। দেখো 2 নম্বর অল্প কথায় উত্তর দাও, 10টি 10 নাম্বার। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে হুমায়ুন আহমেদ কত সালে মৃত্যুবরণ করেন? রবীন্দ্রনাথের লেখা একটি উপন্যাসের নাম লেখো। রবীন্দ্রনাথ কত সালে জন্মগ্রহণ করেন? মোহাম্মদ আব্দুল হাই কে ছিলেন? মোহাম্মদ আব্দুল হাই এর একটি বিখ্যাত বইয়ের নাম লেখো। গোলাম মোস্তফা কত সালে জন্মগ্রহণ করেন? জসিমউদ্দিন কি কবি হিসেবে পরিচিত? কবর কবিতা কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? চলো চলে মুসাফির গ্রন্থটি কার লেখা? জসিমউদ্দিন কত সালে জন্মগ্রহণ করেন?
রিজিয়া রহমান কত সালে মৃত্যুবরণ করেন? ফেরা গল্প হাসান আজিজুল হকের কোন বই থেকে নেওয়া হয়েছে? এরপর তোমাদের 3 নংয়ে যে প্রশ্নগুলো থাকবে, নিচের আঞ্চলিক বাক্যগুলো প্রমিত রূপ লেখো, 10 নাম্বার, এখানে 10টি লিখতে হবে, ঠিক আছে। এতদিন কনে ছিল বাপ, বাঁচে ছিল তালে, লোক আইছিল আমার খোঁজ নীতি, সব বাড়ি পোড়াইয়ে দিয়েছি, আমি মরিতেছি নিজের জ্বালায়, তাইলে গেলছি কেন তা খাতি পাইছিল তো, আমি ওয়ানে ছিলাম, হাঁটুর হাড়টা ভাঙ্গে যেত, ঠিক আছে। এগুলো তুমি প্রমিত রূপ লিখবা। এরপর দেখো তোমাদের এখানে আরেকটি প্রশ্ন আছে, এখানে কিন্তু 10-এর অধিক প্রশ্ন দেওয়া থাকতে পারে। আর ঠ্যাংটা অট্টু খাটু হয়ে গেছে। এরপর তোমাদের 4 নম্বর যে প্রশ্নটি থাকবে, 2 বিঘা জমি কবিতার মূল ভাব লিখো, এখানে 10 নম্বর। এরপরে 5 নম্বর হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর, তো যে কোনো 5টি, 5-এর অধিক প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে 5টি প্রশ্ন আনসার করতে হবে। এখানে প্রত্যেকটার মান হচ্ছে 4 করে, 4 5 20 নাম্বার। অলিখিত উপাখ্যান গল্পটি এখানে কোন সময়ের কোন কোন প্রেক্ষাপটে লেখা, লন্ডন শহরে কি কি বৈশিষ্ট্য লেখকের ভালো লেগেছে এবং কি কি বৈশিষ্ট্য খারাপ লেগেছে, পল্লীর মা কবিতায় কবি কি বলতে চেয়েছেন। এরপর দেখো কি কি কারণে মানুষের গ্রাম ছেড়ে শহরে আসে, ইংরেজি জাতিকে লেখক কিভাবে মূল্যায়ন করেছেন, কবর কবিতায় কবি কি কি বলতে চেয়েছেন, উড়াই মায়ের আপন ছেলে উড়াই মায়ের ভালোবাসা কথাটি বিশ্লেষণ করো। দেখো এই প্রশ্নগুলো যে সেম তোমাদের আসবে সেটা কিন্তু বলছি না, এখানে তোমাদের প্রশ্নগুলো দেখে তোমাদের একটা প্রশ্নের দ্বারা আয়ত্ত হবে, তার জন্য কিন্তু তোমাদের সাথে শেয়ার করা। এরপরে 6 নম্বর আছে নিচের শব্দগুলো দুটি করে প্রতি শব্দ লেখো, 10টি, যে কোনো 10টি, 10-এর অধিক প্রশ্ন দেওয়া থাকবে, শব্দ দেওয়া থাকবে। এরপর তোমাদের 7 নম্বর হচ্ছে বিপরীত শব্দ লেখো, যে কোনো 10টি, 10-এর অধিক শব্দ দেওয়া থাকবে, 10 নম্বর। 9 নম্বর তথ্য কথ্য প্রমিত থেকে লেখো প্রমিত ভাষায় রূপান্তর করো, যে কোনো 10টি, 10-এর অধিক শব্দ দেওয়া থাকবে। এরপর 10 নম্বর হচ্ছে অনুচ্ছেদ লেখো মোবাইল ফোন। এই মোবাইল ফোনটা খুবই ইম্পর্টেন্ট, তার জন্য এখানে নিয়েছি, তোমরা আরো দুই একটা পড়বা তাহলে হয়ে যাবে। এখানে 10 নাম্বার। এই ছিল তোমাদের বাংলা যে প্রশ্নটি সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। এবং অন্যান্য ভিডিও তোমরা এই ভিডিওর আই বাটনে অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু দেখে নিতে পারবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।